নমস্কার জানাই সবাইকে, welcome back to my channel. শীতটা সবে পড়া শুরু হয়েছে, কাজের ব্যস্ততা, দায়িত্ব ইত্যাদি তো নিত্য জীবনে লেগেই রয়েছে। তবে ডিসেম্বর শুরু হতেই যদি ছুটি কমও থাকে, মনটা যেন কেমন বেড়াবো বেড়াবোই করে। অল্প ছুটির ব্যবহার করে চলে এলাম কলকাতার পাশেই এই অপূর্ব সুন্দর একটি স্পটে। কি দেখে সেই ছোটবেলায় দেখা আমাদের সবার ফেভারিট ডিডিএলজের সর্ষের ক্ষেত লাগছে না? কোথায় আছি আমি? কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে এই অপূর্ব কমলালেবুর বাগান আপনাকে সারপ্রাইজ দেবে। Bongaon লাইনের ট্রেন ধরে 2 বা 2.5 ঘন্টার সময়তেও আপনারা চলে আসতে পারেন কলকাতার একদম পাশে, যেটাকে আমি বলি এই একটি লোকাল সিটংয়ে। তবে প্রথমেই আমি যে 3 ঘন্টার ডিস্টেন্সের কথা বললাম, এটি কিন্তু সম্পূর্ণভাবে রোড ট্রিপ বা নিজের যানবাহন বা গাড়ি নিয়ে আসার হিসেবেই বলেছি। বাগানে ঢুকতেই এলো টাটকা ফলের মিষ্টি গন্ধ। শুরুতেই সবেদা ফলে আছে, আর তার সাথে আছে কিছু ডালিম গাছ। তারপরেই সারি সারি কমলা গাছ, প্রতিটা গাছেই ভর্তি ফল। সূর্যের আলো পড়ে কমলাগুলো আরও ঝকঝকে হয়ে উঠেছে। এই দৃশ্যতে সত্যিই চোখ জুড়িয়ে যায়। মাঝে মাঝে পাখির ডাক শোনা যায়, আর আলোর ফাঁক দিয়ে রোদ ঝকঝকে হয়ে উঠেছে। কিছু সময় আমরা শুধু ঘুরে দেখলাম, ছবি তুললাম আর এই পরিবেশটা উপভোগ করলাম।
এখানে আসা আপনারা কিন্তু একটা ডে ট্রিপ হিসেবেই প্ল্যান করতে পারেন এবং এখানে এই পার্টিকুলার বাগানটির মধ্যে বসে প্রচুর লোকে পিকনিক করে এবং আপনারাও করতে পারেন। এখানকার বাতাস খুব শান্ত আর সতেজ, মাঝে মাঝে পাখির ডাক শোনা যায় আর আলোর ফাঁক দিয়ে রোদ ঝকঝকে হয়ে উঠেছে। একটা ছোট্ট ভ্রমণ আমাকে আবার মনে করিয়ে দিল প্রকৃতির কাছে ফিরে আসা কতটা দরকার। এমন জায়গায় এলে মন শান্ত হয় আর জীবনের ছোট ছোট আনন্দগুলো নতুন করে অনুভব করা যায়। এবার ছোট্ট ভিডিওটি শেষ করার আগে একবার জানিয়ে রাখি কিভাবে পৌঁছবেন। শিয়ালদা থেকে Bongaon লাইনের ট্রেন ধরে আপনারা অশোকনগর স্টেশনে নামবেন। স্টেশন থেকে বেরিয়ে আপনারা ভেঙে ভেঙেও পৌঁছাতে পারেন। প্রথমে স্টেশন থেকে 8 নম্বরের মোড়, সেখান থেকে আবার অটো বা টোটো ধরে কচুয়া মোড়। কচুয়া মোড় থেকে আবার আপনারা আরেকটি টোটো নিয়ে টোটোওয়ালাকে যদি বলেন কমলা লেবুর বাগানে যাব, যেটি সেনডাঙ্গা বাজার পেরিয়ে, তাহলেও পৌঁছে যেতে পারেন। অথবা অশোকনগর স্টেশন থেকে সোজাসুজি অটো বা টোটো ধরে রিজার্ভ করেও আসতে পারেন এবং সে যানবাহনটি নিয়ে বা টোটো বা অটো নিয়ে আবার স্টেশন ফেরত আসতে পারেন। আজকের ব্লগটি আমার এখানেই শেষ। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে দয়া করে একটু লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।